দেশের জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim দীর্ঘ ক্যারিয়ারের অসংখ্য নাটক ও সিনেমায় অভিনয় করেছেন, পেয়েছেন জনপ্রিয়তা। গেল ঈদে মুক্তি পায় তার অভিনীত সিনেমা চক্কর 302। এরই মধ্যেই আবারও ভিন্ন এক লুকে দেখা গেল এই অভিনেতাকে, যেখানে পুরোপুরি তামিল লুকে দেখা মিলল হিংস্র এক মোশাররফ করিমকে। এরপরই দর্শকদের মনে প্রশ্ন, তাহলে কি তামিল সিনেমায় দেখা যাবে মোশাররফ করিমকে? জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
পর্দায় Mosharraf Karim মানে দারুণ কিছু, মজার দৃশ্য থেকে সিরিয়াস চরিত্র, সবখানে অনবদ্য তিনি।
কথা তো বলছিস যেন কড়াইতে মাসকলাই ফুটছে। মাফি যখন চাইবি চাওয়ার মতো চা।
তবে এবার দেখা গেল ভিন্ন এক মোশাররফ করিমকে, যে লুক রীতিমতো অবাক করেছে সবাইকে, যেখানে পুরোপুরি তামিল হিরোর লুকে দেখা মিলল হিংস্র এক মোশাররফ করিমকে। এমন action অবতারে আগে কখনো দেখা যায়নি।